চন্দ্রবিন্দুর মধ্যে একটা ইমোশন আছে। চন্দ্রবিন্দুতে দেখতে দেখতে যদি এরকম একটা জায়গায় পৌঁছানো যায় যে জীবনের পরবর্তী জীবন যেটা আমরা দেখাতে চাই, সেটাতে মানুষ হয়তো বিশ্বাস করবেন, সেইখানে দাঁড়িয়ে ছবিটা একটু হয়তো অন্যান্য হরর মুভির থেকে একটু আলাদা। না না, আমি ভীষণ ভয় পাই ভূত, ভূত তো দেখার প্রশ্নই আসছে না। চন্দ্রবিন্দু বললাম একটা সম্পর্কের গল্প, চন্দ্রবিন্দু একটা ইমোশনের গল্প, আবেগের গল্প। চন্দ্রবিন্দু হচ্ছে বেসিক্যালি বর্ণমালার একদম শেষে, তো শেষ থেকে শুরু, আমরা যেখানে শেষ সেখান থেকে আবার একটা কিছু শুরু, সেই জন্য চন্দ্রবিন্দু। ঠিক Horror Genre'র ছবি এটা নয়, মৃত্যুর পর মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের, মানুষের সঙ্গে আত্মার সম্পর্কে নিয়ে গল্প, সেটার মধ্যে আবার কিছু কমেডি আছে, ইমোশনস আছে। তো সেটা করে কিন্তু আমার মনে হয়েছে এবার একটা জমিয়ে ভূতের গল্প করা যেতে পারে। আস্তে আস্তে ভয়টা কাটছে জানেন। ওরা দুজনেই আমার খুব প্রিয়, অঙ্কুশ এবং ঐন্দ্রিলা। কিন্তু অঙ্কুশ ঐন্দ্রিলার একটা ডুও ডেফিনেটলি ওদের একটা ইকুয়েশন তো আছে, সেই ইকুয়েশনটা পরিচালকরা যখন পেয়ে যায় একটা রেডিমেড ইকুয়েশন, তখন সেটা অনেক ইজিয়ার হয় টু ওয়ার্ক। তো সেটা তো ডেফিনেটলি খুব এনজয় করেছি এবং বিদেশে শ্যুট করেছি, সেখানে আরও সবাই ছিলেন, সবাই মিলে আমরা হৈ হৈ করে শ্যুট করেছিলাম। অনুপম পছন্দের শিল্পী প্রথম। অনুপমের একটা মজা আছে, সেটা আমি এখন বলতে চাই দর্শকদের কাছে। অনুপম আমাকে ফোনে জিজ্ঞেস করছিল তুমি ঠিক কি বলতে চাইছো গানে, এবং ওই যে কি বলতে চাইছো গানে বলতে বলতে ওর সঙ্গে যে ডিসকাশনটা হচ্ছিল সেখান থেকে কিন্তু আমার কিছু ইমেজারি তৈরি হচ্ছিল। মানে অনুপম কিন্তু ওই গান গল্প করতে করতে আমার চিত্রকল্প যেটা আমার মনের মধ্যে আসছে সেটাও ও এক্সট্রাক্ট করে নিয়েছিল। এটা ওর একটা পদ্ধতি এবং তার ফলে গানটাও খুব ভালো হয়েছে বলে আমার মনে হয়েছে। আর তার উপরে ওর নিজস্ব টাচ তো অসাধারণ। So I have really enjoyed working with Anupam. Eskay মুভিজের সঙ্গে কাজ, এটা একটা খুব ইমোশনাল জায়গা। কারণটা দর্শকদের জানা দরকার। কারণ অশোক ধনুকা যিনি eskay movies এর কর্ণধার, তিনি প্রথম আমাকে সুযোগ দিয়েছিলেন মিউজিক ভিডিও শ্যুট করার জন্য। তখন ছোটো ছোটো টুকরো টুকরো মিউজিক ভিডিও শ্যুট করতাম ওনার জন্য। শুধু তাই না, আমি লিখতামও তার সে মিউজিক ভিডিও কভারের যে কপি, এটা আমার জন্য খুব ইমোশনাল। অশোক ধনুকা মহাশয়ের সঙ্গে রাদার আমার কাজ করাটা খুব মজার হয়েছে একটা আমার নিজের দিক থেকে। আর Himanshu is a very creative person, always বসেছি বন্ধুর মতো, মোর অফ আ ফ্রেন্ড। তো এই সেশনটা খুব ভালো ছিল। তো এই প্রথম কাজ করলাম, প্রথম সিনেমা করলাম।